দেখুন, আমরা যারা শুধু 27 তারিখে অপেক্ষা করি, গত বছর কিন্তু 27-এ রাত্রে আমরা কেউ আসতে পারিনি, কেউ মসজিদে আসতে পারিনি। একদিকে ছিল মহামারী করোনার লকডাউন, অন্যদিকে ওই রাতে ছিল সবচাইতে বড় ঝড় বৃষ্টি। কি অবস্থা! আমরা তো এই যে এতে কাপে যারা ছিলাম ঘুমাইতে পারি নাই, মসজিদের ভিতরে পর্যন্ত পানি চলে আসছে, কেউ কিন্তু আসতে পারেনি। কিন্তু আমরা সারা বছর আশা করে আছি ওই 27 তারিখ যেদিন আসবে, 27-এর রাত, 27-এর রাতে গিয়ে আমরা মোটামুটি 2-4 রাকাত নামাজ পড়ে লাইলাতুল কদর আমরা নিয়ে নেবো, এই আশা করে থাকি, পাই নাই কিন্তু আমরা। আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, এক বছর আমাদেরকে সুস্থ রেখেছেন, করোনার মহামারীর মধ্যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ শুকরিয়া আদায় করবেন না? আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। করোনার মহামারী যে মানুষের মৃত্যুর যন্ত্রণা কত, এই মহামারীতে যে কষ্ট কত, যদি আপনি এটা এর আগে না বুঝে থাকেন, তাহলে এবার অন্তত পক্ষে আমাদের প্রতিবেশী ইন্ডিয়ার দিকে আপনি তাকান। করোনার মহামারীতে কি কষ্ট, তাদের দিকে তাকান। অক্সিজেন নাই, অক্সিজেন ফল্ট করছে আগেই। এমন ভাইরাস, এখন এটা আগে ছিল কোভিড-19, কিন্তু ইন্ডিয়াতে যেটা আক্রমণ করেছে কোভিড-19 নামে আর আক্রমণ করেনি। তারা বলছে এটা নতুন শক্তি নিয়ে নতুন নামে এটা এসে আক্রান্ত করছে। করোনারই মহামারী, কিন্তু ওর রূপটা পরিবর্তন করেছে, ওর শক্তি পরিবর্তন করে দ্বিগুণ শক্তি সম্পন্ন হয়ে আক্রমণ করছে। আর সে আক্রমণ আর আক্রান্তের অবস্থাটা কি আপনি লক্ষ্য করুন, একটু দেখুন। যে ধর্মের মানুষই হোক যাই হোক, প্রত্যেকটি মানুষের জন্য মানুষের ভিতরে ব্যথা থাকতে হবে, মায়া থাকতে হবে। এটা হলো ইসলাম, এটা হলো মানবতা। তারা চিকিৎসার জন্য লাইন দিয়ে যেমন দাঁড়িয়ে থাকছে, আবার মৃত্যু হয়ে যাওয়ার পরে মৃত্যুর লাশগুলো এরকম লাইন দিয়ে রাখছে। যারা শ্মশানে নিয়ে চিতায় জ্বালাবে তাদেরও যেমন লাইন দিয়ে রাখতে হচ্ছে, আবার হসপিটালে চিকিৎসার জন্য সেখানেও লাইন দিয়ে দাঁড়িয়ে থাকছে। মরার আগেও লাইন দেওয়া, মরার পরেও লাইন দেওয়া। আর মৃত্যুর যন্ত্রণা কত, সামাজিক গণমাধ্যমের এই যে ফেসবুকের সুবাদে তো আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই দেখছে মৃত্যুটা কিভাবে কষ্ট করে হচ্ছে, তড়পাই তড়পাই মারা যাচ্ছে মানুষ, এত কষ্ট হচ্ছে। এবং মানুষগুলো দেখছে দূরের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে তার হাত পাশে দাপাচ্ছে। অর্থাৎ আমরা মুরগিগুলো কেটে দেওয়ার পরে, ছাগলগুলো গরুগুলো জবে করে দেওয়ার পরে তার হাত পা যেমন তাপাতে থাকে দাপাতে থাকে, মানুষের মৃত্যুগুলো এরকম পশু প্রাণীর মতো মৃত্যু হয়ে যাচ্ছে। আপনি এটাকে অবহেলা করার কোনো সুযোগ নেই। এটা আল্লাহর গজব, এটা আল্লাহর মহামারী। সেই বিপদ থেকে আল্লাহকে আপনাকে আমাকে বাঁচায় রেখেছে। যে আল্লাহ আপনাকে আমাকে বাঁচায় রেখেছেন, আল্লাহ আপনাকে আমাকে ভালো রেখেছেন, শুকরিয়া আদায় করার জন্য জবান দিয়ে কি আলহামদুলিল্লাহ বের হয় না আমাদের?
আমরা শুকরিয়া আদায় করার জন্য কি জমিনে একবার সেজদা দিতে পারি না? হতে পারে আমার জীবনে এটা শেষ সেজদা, হতে পারে জীবনে আমার শেষ তারাবি, হতে পারে এটা জীবনে আমার শেষ রমজান, হতে পারে জীবনে আমার একটা শেষ জুম্মা, হতে পারে জীবনে শেষ দোয়া। কখন কোন সময় কে আক্রান্ত হয়ে যাবে, কখন কে কোন বিপদে পড়ে মারা যাবেন, এটা কিন্তু জানা নাই, এটা জানা নাই। কদিন আগেও বল ক্ষমতা কত ছিল, যা খুশি তাই করেছেন, যার তার উপরে যেভাবে নির্যাতন করেছেন, জুলুম করেছেন, অন্যায় করেছেন, অন্যায়ভাবে মেরেছেন। আরও খুশির সংবাদ দেখলাম 142টা মন্দিরকে তারা বন্ধ করে দিয়ে মসজিদগুলো খুলে দিয়েছেন, সেখানে আল্লাহর কাছে ধর্ণা দেওয়ার জন্য, আল্লাহর কাছে ধর্ণা দেওয়ার জন্য সব মানুষগুলো সর্বশেষ সে যেভাবে যাকে যেভাবে ডাকুক, আহ্বান করুক, সর্বশেষ সময় এসে কিন্তু আল্লাহর কাছেই মানুষের ফিরে আসতে হয়, আল্লাহর কাছেই ফিরে আসতে হয়। এটা তাদের বিশ্বাস এসে যায়, একিন হয়ে যায় যে আল্লাহ ছাড়া আর কেউ। আরেকজনকে তো দেখলাম যে কালেমার তালকিন করছে, খানকায় বসে কালেমার তালকিন করতে গেছে, আমার কালেমা বাতাও, কালেমা শিখাও, সে কালেমা পড়তেছে। তাহলে কি বোঝা যায় যে আপনার আমার সামনে একটা অ্যাকশন মৃত্যু। এ মৃত্যুর যন্ত্রণা মানুষের কাছে যখন চলে আসে তখন মানুষের পৃথিবীর সব কিছু সে ভুলে যায়। তার কোনো ডেজিগনেশন, তার কোনো পদ, কোনো চেয়ার, কোনো কিছু, ধন দৌলত কিছুই লাগে না, কিছুই চায় না। তখন সে চায় আমাকে একটু বাঁচাও। তখন সে কি চায়? আমাকে একটু বাঁচাও। সে বাঁচতে চায়। আপনি মহামারীর দৃশ্য দেখেন, ইন্ডিয়ার দৃশ্য দেখে আপনি ভাববেন না যে আপনি বেঁচে আছেন, আপনি ভালো আছেন। এ মহামারী আল্লাহ যেন আমাদেরকে না নিয়ে আসে, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, বলেন আমিন। আল্লাহ মাফ করবেন তখনই যখন আমরা ইস্তেগফার করে গুনাহ থেকে ফিরে আসব। আজীব ব্যাপার দেখি আমরা, মানুষের বিবেক কত লোপ পাইলে মানুষেরা চিন্তা করে, আল্লাহকে বাদ দিয়ে মানুষের শয়তানের আমদানি করা, শয়তান আবিষ্কৃত চিন্তা চেতনা দিয়ে মানুষ প্রশান্তি পেতে চায়। দেখলাম এটা খুব ফলাও করে একটা খবর প্রচারিত হলো যে এই মহামারীতে চিকিৎসা দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে, তাই দুইজন মহিলার একজন পুরুষে মিলে নৃত্য করে তাদের মনোরঞ্জন করছে, একটু রিল্যাক্স মোডে আসছে, ফ্লেক্সিবল টাইম নিচ্ছে তারা। নাউজবিল্লাহ বাসায় যে বলে, আহারে মানুষ তো রিল্যাক্সের জন্য, প্রশান্তির জন্য, তাতমাইনুল কুলুব আলা তাতমাইনুল কুলুব বিজিকরিল্লাহ, এই অন্তরে প্রশান্তির জন্য আল্লাহর জিকির ছাড়া তো অন্য কিছু নাই। আপনি ড্যান্স দিয়ে নৃত্য করে আপনার অন্তরে প্রশান্তি পাবেন না। আল্লাহর জিকির দিয়ে আপনি প্রশান্তি পাবেন, আল্লাহর জিকিরে প্রশান্তি হবে। যত আল্লাহকে স্মরণ করবেন ততই ভালো হবে। সম্মানিত ভাইরা, এই জন্য আপনাকে আমাকে ফিরে আসতে হবে আল্লাহর দিকে। তো যে আল্লাহ বাঁচাই রাখছেন, যে আল্লাহ ভালো রেখেছেন, আবার একটি বছর পরে আমরা এই যে সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে দুটো সেজদা বেশি দেওয়ার দরকার, কিন্তু কম সেজদা দিয়ে দৌড় মারার ইচ্ছা কেন আমার? আমি দুই এক রাকাত পড়েই কেন আল্লাহর কাছ থেকে সব পাইতে চাই? যত বেশি সেজদা দেবো তত বেশি লাভ, যত বেশি সেজদা দেবো তত বেশি লাভ, আর নাও পাইতে পারি।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মসমালোচনা করে দেখো কোন জায়গায় বসে কোন রাতে কোন সময় কোন গুনাহটা তুমি করে ফেলেছো, সেই গুনার কথাগুলো মনে করে আল্লাহর কাছে দাঁড়িয়ে যাও। আমি আল্লাহর সামনে দাঁড়ানো, আমি আল্লাহর সামনে দাঁড়ানো, আমার গুনাহের কথাগুলো মনে করে করে আমি আমার রবের সামনে সেজদা দিই। একটা সেজদা যদি আল্লাহর দরবারে পছন্দ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বান্দার জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দিবেন। কোনো গুনাহ তার থাকবে না, সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সে রাত সম্পর্কে আল্লাহ জানাচ্ছেন। এখন এই রাতকে পাওয়ার জন্য, এই রাতকে খোঁজার জন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। দেখুন।